গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো গীতা উজ্জ্বলদাকে দিয়ে কৃপানের ডায়েরিটার যে দুটো আলাদা হ্যান্ডরাইটিং আছে সেটা আপনার প্রমাণ লাগবে। উজ্জ্বলদা বলে, হয়ে যাবে ম্যাডাম। গিনিকে তার শাশুড়ি মা বলে, অ্যাডভোকেট গাঙ্গুলি কোর্টে গেল কি করে? তুমি না বলেছিলে আমি অ্যাডভোকেট গাঙ্গুলিকে কোর্টে পৌঁছতেই দেব না, তুমি যেটা বলেছ আমরা সেটাই করেছি। সামনে একটা বিয়ে বাড়ি আছে। গিনি বলে, আমি আইনিভাবে না পারলেও বেআইনিভাবে আমি অ্যাডভোকেট গাঙ্গুলিকে কোর্টে যেতে দেব নাই। গিনি তার বাবা ও মাকে এসে বলে, আজ থেকে তোমরা আমার কাছে মৃত আর আমি তোমাদের কাছেও মৃত। কৃপানের বাবা গুন্ডাদের ফোন করে বলে পল্টুকে খুঁজে পেলে একদম শেষ করে দিতে। অগ্নিজিৎ তার মায়ের সঙ্গে চ্যালেঞ্জ করে, এই কেসটা যদি ওই অ্যাডভোকেট গাঙ্গুলি জেতে তাহলে অগ্নিজিৎ তার মাকে মা বলে ডাকবে, আর যদি কেসটা না জেতে তাহলে অগ্নিজিৎ মুখার্জি কোনো ধর্মগম্য স্থানে পৌঁছে দিয়ে আসবে তার মাকে। অ্যাডভোকেট গাঙ্গুলি পল্টুর খোঁজ শুরু করে এবং কৃপানের বাবা গুন্ডাগুলোকে ফোন করে বলে পল্টুকে মারতে। ওই গুন্ডাগুলো পল্টুকে মারার আগে গীতা ওই গুন্ডাদের মেরে পল্টুকে নিয়ে আসে জেলে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।